এই কোশ্চেনটা এসছে চল্লিশতম বিসিএস পরীক্ষায়, যে এই ঘড়িটাকে আয়নায় দেখালে মানে দর্পণে দেখালে কিরকম দেখাবে। তো এটা আমাদেরকে মনে রাখতে হবে, আয়নাতে পার্শ্ব বিকৃতি ঘটে, মানে বাম পাশটাকে ডান পাশ দেখায়, আবার ডান পাশটাকে বাম পাশ দেখায়। তাই আমরা জাস্ট বাম পাশের অংশটাকে ডানে দিলে ডান পাশের অংশটাকে বামে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটা করার সহজ পদ্ধতি হচ্ছে মাঝখান দিয়ে একটা দাগ দেয়া, মাঝখান দিয়ে এই বরাবর একটা দাগ দেয়া, এবং এই দাগের যতটুকু ডানে আছে, দেখেন এক ঘর ডানে আছে এই কাঁটাটা, ঘড়ির কাঁটাটা অতটুকু এক ঘর বামে তাহলে চলে যাবে, মানে এই কাঁটাটা এই পাশে চলে যাবে এক ঘর, যতটুকু ডানে থাকবে সেটাকে বামে দিব, এই কাঁটাটা যতটুকু বামে আছে ততটুকু ডানে দিব, এক ঘর বামে আছে তাহলে এক ঘর ডানে যাবে। তার মানে কাঁটা দুইটার অবস্থান হবে এইরকম, কিন্তু এইরকম এরকমের অ্যান্সার আছে ঘ নাম্বারটা। ক্লিয়ার বুঝেছি? সেম আমরা যদি এইরকম করে একটি ঘড়ির দর্পণ প্রতিবিম্ব দেওয়া আছে, এইটা বাস্তবে কয়টা বাজে, তো সেম জিনিস আমি যদি বাস্তবে বের করতে চাই, অথবা আমরা যদি মানে আমাদের কাছে বাস্তবটা দেওয়া থাকে, আমরা আয়নায় এটা বের করতে চাই, একই রকম একই রকম কাহিনী। এইটা এক ঘর, এক ঘরের চেয়ে একটু বেশি ডানে আছে, তাহলে এই ঘন্টার কাঁটাটা এক ঘরের চেয়ে একটু বেশি বামে আসবে, এই যে এক ঘরের চেয়ে একটু বেশি বামে আসলো, তাহলে এটা হলো ঘন্টার কাঁটা। আর মিনিটের কাঁটাটা বামে আছে দুই ঘর, তাহলে সেইটা অ্যাকচুয়ালি মিনিটের কাঁটাটা ডানে যাবে দুই ঘর। তার মানে মেইন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি নর্মাল ঘড়ি হয় তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পার হয়েছে, সাতটা বিশ মিনিট বাজে এটাতে, এটা এটা যেহেতু চার, এই যে এক দুই তিন চার মানে সাতটা বিশ বাজে, তার মানে ঘড়িটাতে সাতটা বিশ বাজে। এইভাবে করে করতে পারি। এটা আরও একটা করার সিস্টেম হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা যদি এই ঘড়িটার দিকে তাকাই, দেখে কি মনে হচ্ছে কয়টা বাজে, এটাতে বাজে আসলে চারটা চল্লিশ। এই যে দেখেন, এই যে চার আর পাঁচের মাঝখানে কাটাটা আছে, আর মানে এটা আট বরাবর, মানে চারটা চল্লিশ বাজে। তার মানে দর্পণে যত বাজে সেটা হচ্ছে চারটা চল্লিশ। আমরা যদি বারোটা মানে এগারোটা ষাট থেকে এই মানটা বিয়োগ দিই, সবসময় এগারোটা ষাট, এগারোটা ষাট মানেই তো বারোটা, এগারো এগারো ঘন্টা ষাট মিনিট মানে কি বারোটা না? বারো থেকে বিয়োগ দিলে আমরা দর্পণ থেকে নর্মাল ঘড়ি এবং নর্মাল ঘড়ি থেকে দর্পণে যেতে পারবো। আর বারোটা মানে হচ্ছে এগারোটা ষাট। এগারোটা ষাট কেন লিখছি? বারোটা যদি লিখি শূন্য শূন্য থেকে চল্লিশ তো আর বিয়োগ করা যায় না, তাই এক ঘন্টা এখান থেকে ধার নিয়ে ষাট মিনিট এখানে লিখেছি। তো এগারোটা ষাট থেকে সবসময় আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত আসবে? এখানে বিয়োগ করলে যে মানটা আসবে সেটা হলো ষাট থেকে চল্লিশ বাদ দিলে বিশ, আর এখানে বিয়োগ করলে আসে সাত, তার মানে এই যে ষাটটা বিশ বাজে। এভাবে করেও কোশ্চেনটার অ্যান্সার করা যাবে।